বাবার একটা চলে অরণ্য গাঙ্গুলির কিস্তি একেবারে মত হয়ে গেছে। ইদ্রিস আলী তার সমস্ত অভিযোগ তুলে নিয়ে অরণ্যের বৃক্ষরে একেবারে জল ঢেলে দিয়েছে, জল। হ্যাঁ, তার চেয়েও বড় কথা, জয়নারায়ণ চাটুজ্যে বহুদিন পর আবার স্বপ্ন দেখেছেন, রাধা মাধবের স্বপ্ন। তবে এবার স্বপ্নে রাধা মাধব শুধু হাত মারেনি, দোস্তুর মতো কথা বলেছে। অনেক অনেক আগের কথা।
আরে জয়নারায়ণ চাটুজ্যেকে রাধা মাধব স্বপ্ন দিয়েছে। হ্যাঁ, রাধা মাধব আর লোক পেল না। এসব গুজব তুমি বিশ্বাস করো কেন বলতো?
আলবত বিশ্বাস করবো, শুধু আমি একা নয়, আপনিও বিশ্বাস করবেন। আর বিশ্বাস না করলে ওই সুখারাম বরজাতি সঙ্গে যে ব্যবসার প্ল্যানটা করেছেন না, সেটা আমি কেচিয়ে দেবো।
এই না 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 না, আরে বিশ্বাস করাই তো উচিত। এ হাজার হোক ওই জয়নারায়ণ চাটুজ্যে বলে কথা।
এই তো এই তো লোকে ছেলের মতো কথা। আমার বাবা বলতেন, যাক সে কথা নয় বাদই দিলাম। মন্দির কেমন দেখছেন?
ও সত্যি মন্দিরই করেছো বটে একখানা, কি সাজান সাজিয়েছো। এই তবে কি জানো বাবা হেমন্ত, ওই পরস্পরের মানুষরা এখনো মাথাতে গাতে ওই চাটুজ্যেদের ভাঙা মন্দিরের দিকেই ছুট।
না, আর যাবে না। আর যদি যায় তাহলে গোটা পরস্পর আমি আগুন জ্বালিয়ে দেবো।
ওই আগুন পরস্পরে জ্বালাতে কি তুমি শৈলেশ্বরী নদীর তীরে ভগবানের মন্দিরে করলে হেমন্ত?
আপনার অভিযোগটা আমি ঠিক বুঝতে পারছি না ডাক্তারবাবু। বিজ্ঞানের সাধক আপনি, ঈশ্বর সাধনায় কি আপনার রাগের কারণ?
ঈশ্বর আর বিজ্ঞানের মধ্যে বিরোধ বাঁধাতে আমি এখানে আসিনি। আমি এসেছি একটা কথা জানতে।
কি কথা?
তোমার ওই রাধা মাধবের চরণামৃত শৈলেশ্বরীর জলেই তৈরি হবে তো?
অবশ্যই।
খেয়াল আছে, একটু দূরে তোমার বেল পাহাড়ের গায়ে চামড়ার ফ্যাক্টরি নলটা এসে পড়েছে ওই শৈলেশ্বরী নদীতে।
হ্যাঁ, ওটা বাবার আমল থেকে ওইভাবে করা আছে, তাই।
হ্যাঁ, সেদিন আমি বাধা দিতে গিয়েছিলাম। তফাৎ শুধু একটাই, সেদিন দাঁড়িয়েছিলেন তোমার বাবা আর আজ তুমি।
আজও কি আপনি বাধা দিতে এসেছেন?
আমি তোমাকে বলতে এসেছি, এই মরণ খেলা তুমি খেলো না।
তাহলে কি বলছেন এই সদ্য তৈরি করা মন্দিরটা আমি ভেঙে গুঁড়িয়ে দেবো?
হ্যাঁ, আরে বাবলা বাজি আর কি।
আপনি চুপ করুন। বলুন ডাক্তারবাবু, বলুন, এই মন্দিরটাকে আমি ভেঙে গুঁড়িয়ে দেবো?
এটা যে অসম্ভব তা আমি ভালো করে বুঝি।
তাহলে কি আমার ওই চামড়ার ফ্যাক্টরিটা বন্ধ করে দিয়ে শ দুয়েক লোককে আমি বেকার করে দেবো?
না না না, যাদের পিঠের চামড়া দিয়ে তোমার ওই চামড়ার ফ্যাক্টরিটা চলছে তারা এত সহজে রেহাই পেয়ে যাবে এ কথা তো ইতিহাসেই লেখা নেই। আর আমি কি করে বলি বলো?
ডাক্তার বাবু,
তুমি আমি গায়ে বসে ডাক্তারি করলেও আমার প্রত্যেকটা ডিগ্রি কিন্তু বিদেশি। তাই দামোদর চক্রবর্তী তোমায় প্রথম দেখলেও দেশে বিদেশে আমি বহু হেমন্ত দেখেছি। হেমন্ত, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি এত টাকা খরচ করে যখন মন্দিরটা করলে, আরো কিছু টাকা খরচ করে ওই তোমার চামড়া ফ্যাক্টরির নোংরা জল পড়া নলটা শৈলেশ্বরী থেকে ঘুরিয়ে দাও।
মন্দির করার আগে কথা বলেননি কেন?
হ্যাঁ, সেই সময় বেশ কিছুদিন আমি গ্রামের বাইরে ছিলাম। মাস দুয়েক পরে ফিরে এসে দেখি
It is too late, মানে অনেক দেরি করে ফেলেছেন, তাই তো?
হ্যাঁ, সমস্যাটা তো এখনো অনায়াসে মেটানো যায় যদি এই নোংরা জল পড়া নলটা শৈলেশ্বরী থেকে ঘুরিয়ে দেওয়া যায়।
যত সহজে মাত্র কয়েকটা কথা উচ্চারণ করে আপনি সমস্যাটা সমাধান করে ফেললেন। আসলে কিন্তু কাজটা তত সহজ নয় ডাক্তারবাবু, অনেক টাকার ব্যাপার। তাছাড়া আমি শুনেছি বেলপাতা তুলসী পাতা সব জলে পড়লে জল রোগমুক্ত হবে। আরে বাবা, চরণামৃত তো এইসব দিয়েই তৈরি হবে নাকি?
তুমি কিন্তু একটা বিরাট সর্বনাশ দেখাচ্ছ হেমন্ত।
কি করবেন, কি করবেন আপনি?
আমি এর বিরুদ্ধে আন্দোলন করব।
ভুলেও কাজটা করবেন না ডাক্তার বাবু, তাহলে আন্দোলনটা হয়ে যাবে ধর্মের বিরুদ্ধে, ভগবানের বিরুদ্ধে। তখন যাদের জন্য আপনি লড়াই করবেন তারাই আপনাকে কুপিয়ে দেবে। আর তারপর তখন কি করবেন?
অপেক্ষা করব, অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা।
পাগল ভালো করো বাবা, পাগল ভালো করো।
এবার কি আমি কথা বলবো বাবা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবেন, অবশ্যই বলবেন। তবে সবচেয়ে আগে বলবেন অরণ্যের সঙ্গে তার বৌদির সম্পর্কটাকে একটু মধু দিয়ে ফলমুড়িতে মেরে যে চ্যবনপ্রাশ বানাতে বলেছিলাম, সে কাজটা হয়েছে।
আরে হয়েছে মানে, সেই চ্যবনপ্রাশ আজ ওই বুড়োদের অট্টই ডেলা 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 করে ছুঁড়েছি, আর ওরা তোরা তো গিলেছে।
বহুত খুব, বহুত খুব দামোদর পুরো বহুত।
বহুত খুব বহুত খুব হেমন্ত দা, কি মন্দির তুমি করলে, তার জবাব নেই।
আরে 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 বিনয়, সবই রাধা মাধবের ইচ্ছে। আচ্ছা বিনয়, এই তোর বাবা কোথায়?
এখনই এসে পড়বেন।
বাবা বাবা বাবা, কি আনন্দ। আচ্ছা বিনয়, আমার ফেরেশতা যে তোর চাকরিটা হয়ে গেছে, চাটুজ্জে তোকে জানিয়েছিস তো?
আরে জেনেছি জেনেছেন, আর এই শুভ সংবাদটা তাকে জানাবো না?
আর আমার মায়ের নামে যে প্রাইমারি স্কুলটা হচ্ছে, তার টিচারের তালিকায় যে তোর ছোট ভাই বিজয়ের নামটা আমি তুলে দিয়েছি, সেটাও চাটুজ্জে করে জেনেছেন তো?
অবশ্যই জেনেছেন। আর এই তুমি তো জানো হেমন্ত দা, আমি তোমার কত বড় ভক্ত, তার উপর এতগুলো উপকার তুমি করে যাচ্ছ, আর সেটাই ভোলাও করে আমি বলবো না।
আর এই খবর শুনে কাকিমা মানে তোর মা কি করছিলেন?
আরে কি আর করবেন, হাত জোর করে রাধা মাধবের উদ্দেশ্যে নমস্কার করছিলেন।
নমস্কার নমস্কার হেমন্ত বাবু, নমস্কার।
আরে আসুন আসুন অফিসার, আসুন।
তা হেমন্ত বাবু, আনুষ্ঠানিক ক্রিয়াকলাপ।
তাহলে আপনার কখন শুরু হচ্ছে?
হ্যাঁ, জয়নারায়ণ চাটুর্য এসে গেলেই শুরু করবো, কারণ আজকের অনুষ্ঠানে উনি পৌরোহিত্য করবেন। আরে আসুন আসুন অলন্দা, আজ আমার কি সৌভাগ্য, আজকের এই আনন্দ অনুষ্ঠানে আপনাকে যে পাশে পাবো এ তো আমি ভাবতেই পারিনি।
ধর্মের পবিত্র অঙ্গনে খুনোখুনি কখন হয় বলতো?
এই তো এই তো চাটুজ্যে খুড়ো এসে গেছেন।
ধর্মের পবিত্র অঙ্গনে খুনোখুনি তখনই হয় যখন ধর্ম পূর্ণ থাকে না, ধর্ম হয়ে যায় পণ্য।
কি বলছেন চাটুজ্যে খুড়ো? আপনি শুনেছেন তো আপনার ছেলে বিনয় নারায়ণের চাকরিটা হয়ে গেছে।
আমার ধর্মটাও বিকিয়ে গেছে।
কি বলছেন চাটুজ্যে খুড়ো?
একদিন যারা মেরেছিল তারে গিয়ে রাজার দোহাই দিয়ে এ যুগে তারা জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি, ঘাতক সৈন্য ডাকি মারো মারো উঠে হাঁকি, ভক্তের বিষয় পূজা মন্ত্রের সব।
চাটুজ্যে খুড়ো,
এ আমি কি বলছি, এ আমি কি বলছি? আসলে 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 এটা একটা স্বপ্ন।
স্বপ্ন? আপনি স্বপ্ন দেখেছেন?
কি সেই স্বপ্ন চাটুজ্যে খুড়ো? রাধা মাধবের স্বপ্ন নিশ্চয়ই।
হ্যাঁ, রাধা মাধবের স্বপ্ন, অনবদ্য সে স্বপ্ন, অপূর্ব গুণা সেই স্বপ্নের চাল, কোথাও কোনো ফাঁক নেই।
চাটুজ্যে খুড়ো, আজ আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আজ আমার মন্দির প্রতিষ্ঠা, আর আজ আপনি রাধা মাধবের স্বপ্ন দেখলেন। কি সেই স্বপ্ন? শুধু সেইটুকু বলুন।
আরে কি সে স্বপ্ন চাটুজ্যে খুড়ো বলুন।
স্বপ্নে রাধা মাধব কি বললেন?
চুপ করে আছো কেন বাবা? স্বপ্নটা তো তুমিই দেখেছো।
আমি আমি কথা বলতে পারছি না, জিভটা জিভটা আমার অসাড় হয়ে যাচ্ছে।
তবু তোমাকে কথা বলতেই হবে। স্বপ্নের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না বাবা, তাহলে স্বপ্নটাও যে আমাদের স্বপ্নগুলো
না না না, আমি বলবো, স্বপ্নের কথা বলবো। স্বপ্ন, স্বপ্ন, স্বপ্নটা হচ্ছে ভোর রাত আমাদের রাধা গোবিন্দ মন্দির চাতালে সে ঘুমোচ্ছি। হঠাৎ তন্দ্রার মধ্যে দেখলাম এক জ্যোতির্ময় শিখা, তার মধ্য থেকে প্রজ্বলিত হয়ে উঠলেন এক জ্যোতির্ময় পুরুষ। হাতে তার বাঁশি, চুলের ঝুঁটিতে ময়ূর পালক, রক্তে ফেটে পড়া ঠোঁট, গালে টোল। তারপর রক্ত হাসি এসে ওই মহাশূন্য আকাশে উঠে গেলেন। তারপর মৃত্তিকা বলতে লাগলেন, আমি তোকে মুক্তি দিলাম, আমি তোকে মুক্তি দিলাম।
থামবেন না চাটুজ্যে খুড়ো, বলে যান বলে যান।
তিনি বললেন, আজ থেকে আমার নিবাস এই চাটুজ্যে বাড়ির ভাঙা মন্দিরে নয়, আজ থেকে আমার বাসভূমি ওই শৈলেশ্বর নদীর মন্দিরে।
এই স্বপ্ন তুমি কখন দেখলে বাবা? বিনয়ের চাকরি হওয়ার পর এই স্বপ্ন তুমি কখন দেখলে বাবা? ওই হেমন্ত বাবুর প্রাইমারি স্কুলের শিক্ষকের তালিকায় বিজয়ের নাম ওঠার পর এ স্বপ্ন তুমি কখন দেখলে বাবা?
দিদি,
ওই হেমন্ত বাবুর পুরোহিতের চাকরিতে জয়েন করার পর।
তুই বড় উত্তেজিত হয়ে পড়ছিস তুই বড় উত্তেজিত হয়ে।
এক হয়ে তুমি চাটুজ্যের বংশের দীপ শিখাটা তুমি নিভিয়ে দিলে, তুমি বিকিয়ে গেলে বাবা, তুমি বিকিয়ে গেলে, বিকিয়ে গেলে।
চুপ কর দিদি। খালি আদর্শ আর আদর্শ, আদর্শ আদর্শ চাল নয়, ডাল নয়, আর আদর্শ দিয়ে লজ্জা থাকা যায় না।
তুমি ঠিক বলেছো বিনয়, তুমি ঠিকই বলেছো। বড়বাবু, হ্যাঁ, আপনি বরং পাশের ঘরে গিয়ে একটু বিশ্রাম করুন।
সেই ভালো, আমরা পাশের ঘরেই যাই।
চলো।
মাথাটা ঘুরছে কেন? পায়ের নিচে মাটিটা সরে যাচ্ছে, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। ফেরিওয়ালার মানুষ আজ ঈশ্বরকেও ফেরি করে।
দিদি, তুই কি পাগল হয়ে যাচ্ছিস?
পাগল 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 আমি হইনি, পাগল হয়ে গেছিস তোরা। একটুখানি সুখের নেশায় তোরা পাগল পাগল পাগল।
আহ বনলতা, তুমি অসুস্থ, চলো ঘরে।
Don't touch me! তুমি আমাকে ছুবে না।
আমি সবকিছু ঠিক বুঝতে পারছি না, তবে একটা জিনিস আজ করছি, চাটুজ্জে খুড়ো এবার আমাদের দলে মিশে গেছে। বনলতা একা একাই আমাদের বিরুদ্ধে লড়াই করার শক্তি তোর আছে বোন, তুই লড়ে যা। আর হ্যাঁ, এই হাতটা তুই ফেরত নে, পকেটে নিয়ে ঘুরছি যাতে তোকে দেখলেই এটা তোর হাতে তুলে দিতে পারি।
কেন ওটা কেন ন্যায্য পাওনা ছেড়ে দিয়ে কেন আপনি নিজের এত বড় লোকসান করবেন বলতে পারেন?
লোকসান নয় রে বোন, লাভ, মস্ত বড় লাভ।
কেন?
আমার ভাই অরণ্য বলেছে, এ হার যদি তুমি বনলতাকে ফিরিয়ে দিয়ে আসতে পারো দাদা, তবেই জানবে তোমার ছোট ভাইয়ের প্রতি ষোলো আনা কর্তব্য করা হয়ে গেছে।
সত্যি আপনার ভাই কথা,
ওরে, এত অল্পে যদি ভাইয়ের প্রতি কর্তব্য ছেড়ে দেওয়া যায়, আমি কি সে সুযোগ ছাড়তে পারি? নে বললে হার নে।
এই কথা আপনার ভাই বলেছে? সত্যি করে বলুন না দাদা, এই কথা আপনার ভাই বলেছে?
হ্যাঁ
আপনার ভাই বলেছে?
হ্যাঁ রে বোন, বললো তোর বৌদি সাক্ষী।
তাহলে ওই হাত আপনি ফিরিয়ে নিয়ে যান দাদা, ফিরিয়ে নিয়ে যান।
ফিরিয়ে নিয়ে যাবো? এ হার তুই নিবি না? সত্যি তুই নিবি না? কি?
পারে যে তোমাকে এইসব কথা বলে গেছে। আমার জীবন থাকতে আমি এই কথা কখনো কোনোদিনও বলবো না। ভগবান তোর ভালো করবে দিদিমণি, ভগবান তোর ভালো করবে।
পরের দিন সকাল থেকে রতি নিখোঁজ। খোঁজাখুঁজির সময় একদল লোক বলা বলি করতে লাগলো অরণ্যের সঙ্গে নাকি রতির অবৈধ সম্পর্ক আছে। রতির বাপ বাঁকা বাদ দিয়ে একই সুরে গলা মিলিয়েছিল। আমি কিন্তু ওদের একটা কথা আজও বিশ্বাস করি না।
আমি আমিও বিশ্বাস করতে পারিনি, আর অবিশ্বাসও করতে পারছি না। আমি গিলতেও পারি না, আবার উগড়ে ফেলতেও পারি না। ডাক্তার বাবু, অরণ্যের নামে গোলক ধাঁধায় গরুর চোখ ঢাকা বলদের মতো আমি শুধু ঘুরছি আর ঘুরছি।
কিন্তু তুমি অরণ্যকে প্রশ্ন করনি কেন?
আমি যে রতিকে কথা দিয়েছিলাম যে আমি তার সঙ্গে কোনো সম্পর্ক রাখব।
কিন্তু রতি ব্যক্তি তো তোমাকে মিথ্যেও বলতে পারে।
একটা অসহায় মেয়ে কখনো চোখের জল দেখে আমি তাকে মিথ্যে ভাবতে পারি না। একটা মেয়ের চোখের জল কখনো মিথ্যে হতে পারে।
চোখের জল সব সময় সত্যি হয় না লতা, কেঁদে কেঁদে কেউ কেউ অন্ধ হয়ে যায়।
আমি চলি ডাক্তারবাবু।
দাঁড়াও দাঁড়াও লতা, অনেক দিন তোমাকে দেখিনি, আজ আজ একটু ভালো করে দেখতে তো দাও।
আমার রাস্তা থেকে সরে দাঁড়াও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
লতা, লতা, সেদিন যখন মন্দিরে অপদেবতার মূর্তি ভাসান দিতে যাচ্ছিলাম, ও মুখে আমার নাম উচ্চারণ করেই তো আমাকে থামাতে হয়েছিল। প্রতিজ্ঞা প্রতিজ্ঞা যদি কিছু করেই থাকো সে তো দেখিনি, তাহলে তাহলে বলো না লতা, আজ কিছু বলো না। তোমার গলার স্বরটাও যে আমার ভারী শুনতে ইচ্ছে করছে। যাবার সময় যাবার সময় না হয় একটা গালাগালি দিয়ে যাও, তাতেও তো তোমার গলার স্বরটা বাজবে, অনেকক্ষণ ধরে বাজবে, আর আমি কান পেতে শুনবো।
বনলতা, এই মানুষ খুনি, ধর্ষণকারী, অপহরণকারী।
হ্যাঁ হ্যাঁ, আমি খুনি, আমি অপহরণকারী, আমি ধর্ষণকারী, আমি যে কি আর কি আমি নিজেও জানি না। আমি চোর, গুন্ডা, ডাকাত, আমি জন্মেছি মানুষের গর্ভে, তবু আমি জানোয়ার। আমি বলতে চাই আমার সুখ দুঃখের কথা সবই জানোয়ারের ডাক হয়ে যায়। আচ্ছা ডাক্তার বাবু, কোন পশুর চিৎকার শুনে কি বোঝা যায় সে কাঁদছে না হাসছে?
কিন্তু একটা ভদ্রভাবে জীবন তো কাটানো যায়।
লতা, লাল রঙের রাঙা কালিতে শুভ অনুষ্ঠানের পত্র লেখে মানুষ, কিন্তু আমার জীবনের সেই রাঙা কালি যে আজ কালো হয়ে গেছে, যা দিয়ে শুধু মৃত্যু সংবাদই লেখা যায়, কোন শুভ সংবাদ লেখা যায়।
তা যাবে কেন? তুমি তো বেশ বুঝে নিয়েছ, তুমি যত দুর্নাম করবে মাথাটা ভিড় তত বেশি আমার হবে। অপদেবতাকে ভাসান বলে বীরত্ব দেখাবে, বোতল বোতল মদ খাবে, আমাকে কঠিন সাজা দিতে পারবে? বলো, পারবে কি? এই পরস্পরের নিরীহ দরিদ্র মানুষগুলোকে এক করে ওই হেমন্তের বিরুদ্ধে চামড়ার ফ্যাক্টরি মানুষকে বন্ধ করে দিতে,
তুমি শুধু একটিবার মুখ খুলে আদেশ করো
তাহলে পরস্পরের মানুষকে একজোট করে ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি তুমি বন্ধ করতে পারবে?
পারবো, পারবো লতা, পারবো। আমি বাগদিদের মেয়ের ওদিকে ধর্ষণ করে ইউরোপ করে দিয়েছি, অথচ আমারই একটা আঙুলের ইশারায় শত সহস্র বাগদি পরিবার সান্দিয়া হাসুয়ার মতো সূর্য কিরণে ঝলসে উঠবে। আর এই সহজ কথাটা আমি যে কাউকে বোঝাতে পারি না, দোষী জানিল না কিবা অভিযোগ, বিচার হইয়া গেল।
তাহলে অরণ্য, নিশ্চিত মৃত্যুর হাত থেকে মানুষকে বাঁচাতে স্বর্গের দেবতার দূতের মতো ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি বন্ধ করতে
স্বর্গের দেবতাকে আমি কোনোদিন দেখিনি ডাক্তার বাবু, কিন্তু কিন্তু প্রতি মুহূর্তে আমি অনুভব করেছি আমার এই অন্তরের দেবীকে যে আজ আপনার সামনে দাঁড়িয়ে আছে। একবার একবার শুধু মুখ ফুটে আদেশ করুন ডাক্তার বাবু, তাহলে তাহলে এই বান্দা জান দিতেও কসুর করবে না।
তাহলে পরস্পরের দরিদ্র মানুষগুলোকে এক করে ওই হেমন্ত মিত্রের চামড়ার ফ্যাক্টরি তুমি বন্ধ করে দাও। অরণ্য,
তুমি আমার কথা রেখেছো ঈশ্বর, তুমি আমার কথা রেখেছো। উপরে লতা আমার নাম ধরে ডেকে তার কাজের ভার আমার হাতে তুলে দিয়েছে।
অরণ্য,
ডাক্তারবাবু আর কোনো চিন্তা নেই, ডাক্তারবাবু আর কোনো চিন্তা নেই। যদি শরীরের সমস্ত হাড় গুঁড়িয়ে দিতে হয় তো দেবো, তবু হেমন্ত মিত্রের কারখানার একটা জানলাও আমি খোলা রাখতে দেবো না, দেবো না।
বাড়িতে তোমার দাদা বৌদি আছে, জীবনের প্রতি এত বড় ঝুঁকি নেওয়াটা ঠিক হবে?
হোক না,
তাতে যে ক্ষতি হয়ে যাবে।
হোক না লতা, কিছু একটা হোক না। জীবনে তো জীবনে তো শুধু তোমার ঘৃণাই পেলাম,
অরণ্য,
মরণে যদি এক এক ফোঁটা চোখের জল পড়ে না এ আমার বড় বেশি চাহিদা ডাক্তারবাবু, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু না।
অরণ্য।
ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না।